Facebook অ্যাকাউন্টে প্রফেশনাল মোড অন করার পর profile পেজে নিজের নামের নিচে ফলো বাটনটি অনেকেই দেখতে পান না। তো আজকে আমরা জানব কিভাবে কোন সেটিংটা করলে profile পেজে নিজের নামের নিচে ফলো বাটনটি add হয়ে যাবে, যাতে সবাই আপনাকে সরাসরি ফ্রেন্ড রিকোয়েস্ট না পাঠিয়ে ফলো করতে পারে। চলুন দেখিয়ে দিচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, এখানে আমার মোবাইল স্ক্রিনটি দেখা যাচ্ছে। তো মোবাইল স্ক্রিন থেকে ফেসবুক অ্যাপটি অন করব, এন্টার করে নিব ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর আমার profile পেজে চলে যাব। প্রথমেই profile পেজে গিয়ে এডিট প্রোফাইলের সাথে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করে নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজে গিয়ে দেখা যাচ্ছে ভিউ অ্যাজ একটি অপশান রয়েছে। এই ভিউ অ্যাজে ক্লিক করে নেক্সট পেজে যাওয়ার পরে দেখতে পাচ্ছি আমার প্রোফাইলের নামের নিচে add ফ্রেন্ড অপশানটি রয়েছে। এই add ফ্রেন্ডের অপশানটির জায়গাতে ফলো অপশানটি আনতে হবে। তো আমি সরাসরি এখান থেকে ব্যাক করে প্রিভিয়াস পেজে চলে গেলাম। প্রিভিয়াস পেজে গিয়ে প্রথমে আমি প্রফেশনাল মোডটা অন করে নেব। প্রফেশনাল মোড অন করা খুবই জরুরি। প্রফেশনাল মোড অন না করলে আমরা এই ফলো বাটনটা এখানে add করতে পারবো না, প্রোফাইলে add করতে পারবো না। তো প্রথমেই প্রফেশনাল মোডটা অন করব। দেখুন, এখানে প্রফেশনাল মোডটা অন হয়ে গেছে, এই জন্য লেখা আসছে টার্ন অফ প্রফেশনাল মোড। তো আমি এখান থেকে ব্যাক করে আমার profile পেজে চলে যাব। profile পেজে উপরের দিকে কর্নারে তিনটি লাইন আছে, তো এই লাইনে ক্লিক করে নিব। এই লাইনে ট্যাপ করব। এই লাইনে ট্যাপ করার পরে নেক্সট পেজে গিয়ে কিছুটা স্ক্রল করব। স্ক্রল করে নিচের দিকে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে ট্যাপ করব। সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে ট্যাপ করার পরে নেক্সট পেজে গিয়ে আমি সেটিংয়ে আবার ট্যাপ করব। সেটিংয়ে ট্যাপ করার পরে নেক্সট পেজে গিয়ে একটু স্ক্রল করার পরে নিচের দিকে এসে একটি অপশান রয়েছে how people can find and contact you অপশানটি রয়েছে। এখানে ট্যাপ করে নেক্সট পেজে গিয়ে who can send you friend রিকোয়েস্টে আমি ট্যাপ করব। এখানে দুটি অপশান রয়েছে, public and friends of friends. এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস অপশানটি সিলেক্ট করে আমি ব্যাক করে নেব। তারপরে পর নিচের দিকে যে who can see your friend list অপশানটি রয়েছে, এটাকেও পাবলিক করে এখান থেকে ব্যাক করে নেব প্রিভিয়াস পেজে। প্রিভিয়াস পেজে গিয়ে আমি নিচের দিকে দেখতে পাচ্ছেন আরেকটা অপশান রয়েছে ওয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট। এই অপশানে ট্যাপ করে নেক্সট পেজে গিয়ে যতগুলো অপশান রয়েছে সবগুলি পাবলিক করে দিব।
পাবলিক করে ব্যাক করে profile পেজে গিয়ে থ্রি ডটে ক্লিক করে আবার ভিউ এজে ক্লিক করার পর দেখতে পাচ্ছি যে এখানে ফলো বাটনটি চলে এসেছে। তো এইভাবেই আপনারা এই বাটনটি add করতে পারবেন আপনাদের profile পেজে প্রফেশনাল মোড অন করার পর। ঠিক আছে, তো ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন, যাতে আপনারা আপডেটেড নোটিফিকেশান আমার যতগুলো ভিডিও ফিউচারে আপলোড হবে সবগুলো পেতে পারেন। ধন্যবাদ।